যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? সেই পাথেয় ইহ জীবনেই যোগ সাধনার দ্বারা অর্জন করিয়া লইয়া যাইতে হইবে এবং সেই সাধনলব্ধ বিষয়েই সংস্কার রূপে একমাত্র তোমার পাথেয় হবে যে। আর যারা সত্যি খুব কষ্টে আছো বা থাকে, আমি ইউটিউবে বলেই দিয়েছি, তারা রোববার দিন ফ্রি ক্লাস হয়, তোমরা চলে আসবে, আমি পয়সা নেব না, বলেই দিয়েছি তাদেরকে। কারণ কিছু তো মানুষের জন্য করেও যেতে হবে, তাই না? সারিন, তোর যদি মনে হয় তুই আসবি, আমারে বলবি, তোকে আমি রোববারে 8টার সময় হয় ক্লাসটা, ওই লিঙ্কে চলে আসবি ওখানে। তো সানডে করে তোমরা, সমীর চলে আসিস বাবা যদি সময় পাস, সানডে আমাকে লিখিস আগে, বা আমি একটা গ্রুপের লিঙ্ক পাঠাবো, ওই গ্রুপে চলে যাস। ওখানে প্রত্যেক রবিবার দুটো ক্লাসেরই লিঙ্ক দেওয়া হয়। যাদের অর্থনৈতিক একটু অসুবিধা আছে তাদের জন্য সানডেটা আমি রেখেছি, কেমন? আর এটা অনেক দিন থেকেই শুরু হয়েছে, শুধু এই এ মাস নয়, আগে অনেক দিন থেকে শুরু হয়েছে। হয়তো তোদেরকে জানাতে ভুলে গেছি বা কিছু, সমীর চলে আসতে পারিস। ইহা যে জীবের সহিত গমন করে, দেখো একটা কথা বোঝো ভালো করে, দেখো এটা তো যোগীরাজ বলছেন না, এবং সব জায়গায় এটাই আছে দেখবে। সেই সাধনলব্ধ বিষয়ই সংস্কার রূপে একমাত্র তোমার পাথেয় হইবে, সেই পাথেয় নাশহীন, কখনো তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, এটা কেউ কেড়ে নিতে পারবে না, কোনো সিস্টেমই পারবে না, এটা নাশহীন। কেমন? উহা যে জীবের সহিত গমন করে এবং পুনরাগমনে, শোনো হ্যালো, জীবের সহিত গমন করে মানে জীব যখন দেহ ছেড়ে দেয় তখন ওটা তো জীবের সহিত গমন করে। পুনরাগমনে, জীব যখন পুনরাগমন করেন তখন পুনঃপ্রাপ্ত হয়। তাহলে কত বড় জিনিস তুমি নিয়ে যাবে বলো? তুমি যাকে আমার আমার করে রেখে দিচ্ছ তারা তো কেউই থাকবে না তোমার সাথে, তোমার সাথে স্রেফ দেখো এই প্রাণায়ামই তো থাকছে, তোমার সংস্কারই তো থাকছে, তাই নয় কি? উহা যে জীবের সহিত গমন করে এবং পুনরাগমনে পুনঃপ্রাপ্ত হয় সে বিষয়ে অভয় দিয়া, হ্যালো, এটা কিন্তু আমি বলছি না, অভয় দিয়া শ্রী ভগবান গীতাতে বলিয়াছেন, যোগভ্রষ্ট ব্যক্তি শ্রীমান দিগের গৃহে অথবা যোগীকুলে জন্মগ্রহণ করেন এবং শ্রদ্ধাপূর্বক যোগে প্রবৃত্ত হইয়াছেন, তিনি কখনো দুর্গতি প্রাপ্ত হন না। অর্থাৎ কল্যাণকামী ব্যক্তি কখনোই ব্রহ্ম হইতে দূরে গতিরূপ অধোগত হন না। এই আত্মকর্মরূপ শুভ কর্ম যিনি করেন তাহাকে লক্ষ্য করিয়া ভগবান অভয় দিয়া বলিয়াছেন, এই আত্মসাধন দ্বারা যিনি নিজের কল্যাণ করেন তিনি প্রকৃত কল্যাণকৃত। পঞ্চদশীকারও তাহাই বলিয়াছেন, অর্থাৎ নির্গুণের উপাসকের ইহলোকেই হোক, পরলোকেই হোক, অথবা ব্রহ্মলোকেই হোক, পরব্রহ্মের সাক্ষাৎকার নিশ্চয় হয়। শাস্ত্র শ্লোক বলা হচ্ছে, তাহা সে উপাসনার ফল কখনো অন্যথা হইবার নহে। বোঝা গেল? তাহার সে উপাসনার ফল কখনোই অন্যথা হওয়ার নহে। তিনি ছিলেন এক মহান বীর সাধক। অলসতাকে বা পরে করিব, আজকে অনেক ভক্তের মনে পুরা গাঁথবে আজকে যেই কথাগুলো হচ্ছে। হ্যাঁ, একদম জায়গা মতো আজকেই পড়ছে সব। হাসি দেখো। তিনি ছিলেন এক মহান বীর সাধক। কেউ কিন্তু এই কথাটাকে আটকায় যায় না, যোগীরাজ সাধক ছিলেন। সাধনা না করলে বুঝবে না, নাহলে এখানে আটকায় যেতে লাগবে। কিন্তু অলসতাকে বা পরে করিব এই মনোভাবকে তিনি কখনো প্রশ্রয় দেন নাই। সারাদিন চাকরি করিয়া, সন্ধ্যায় ছাত্র পড়াইয়া, সংসারের নানা দিক সামলাইয়াও নানা জনহিতকর কাজেও লিপ্ত থাকিতেন। আমি তোমাদের একটা কথা বলেছিলাম না, ভগবানের প্রয়োজনই নাই। ভগবান স্রেফ আসে আমাদেরকে দিক দর্শন করার জন্য, আমাদেরকে দেখানোর জন্য, দেখো আমিও তোমাদের মতোই এত কষ্ট করেই সাধনা করি বা করেছি, আমাকেই এক্সাম্পল তোমাদের সামনে রাখছি, তোমরা দেখো। কিন্তু আমরা কি মহান জানো? আমরা কেমন মহান জানো?
কে কে জানো আমরা যে মহান? সবাই সবাই হাত তোলো, মহানরা হাত তোলো, হাত না তুললে কিন্তু মুশকিল। হ্যাঁ, হাত তোলো সবাই, কারণ এটা তোমার কথা। সবাই হাত তোলো তো, আমার সামনে যারা যারা আছে হাত তোলো। কই সুনীল বাবু হাত তুলুন, স্বপ্না হাত তোলো। আমরা কতটা মহান বলো তো? যোগীরাজ পারে, আমরা তো নই। হাত নামাও, তাই না? আমরা মহান তো। হ্যাঁ গো, যোগীরাজ পারেন, আমরা তো নই। এবার তুমি কি বলবা বলো? আচ্ছা, যোগীরাজ তোমাদের চোখের সামনে না বাবাজি তাকে দীক্ষা দিল, সে তো ভুললাই গেছিল সব। হ্যালো, হাত তোলো, হাত তোলো, জানলে হাত তোলো, না জানলে হাত তুলো না। রানী ক্ষেত্র তো ডাইকা নিয়ে গিয়া যোগীরাজরে উপাসনা এই দীক্ষা দিছিল না? হ্যালো, জানো তো? তাহলে তোমাদের সামনেই তো শুরু করছিল, উনি তো ভগবান হয়ে জন্মায় নাই। হ্যালো, হাত নামাও, হাত নামাও, ভগবান হয়ে তো জন্মায় নাই, জন্মাইছে? যোগীরাজ তো সে রানী ক্ষেত্র গেছে, সেখান দিয়ে দীক্ষা নিয়ে তোমাদের চোখের সামনেই। টক করে পড়ে তো ভগবান হয় নাই। চাকরি করতেন কে কে জানো? আর্মিতে জানো? সংসার ভালো চলতো না তো, সন্ধ্যায় টিউশনি করতেন জানো? তাহলে তোমার আমার সাথে যোগীরাজের সাথে অমিলটা কোথায়? তুমিও ক্রিয়া পাইছো, যোগীরাজও ক্রিয়া পাইছে। তুমিও চাকরি করো, সংসারে কাজ করো, যোগীরাজও চাকরি করে, সেম। বরঞ্চ উপরন্ত উনি টিউশনি করে, আর একটু পয়সা ইনকাম করার জন্য, সংসার চলছিল না তাই তোমাকে এটা করতে হয় না। তাহলে যত রাগ কি ক্রিয়ার ওপরে, যত রাগ কি প্রাণায়ামের ওপরে? হ্যালো, যত ক্ষোভ কি প্রাণায়ামের উপরে গিয়ে পড়ে রাত্রিবেলায়? করবা না তো? আর করবা না তো কোনোদিন? ঠিক আছে। আর ভিডিও অফ করবা না, তোমার আমি মাঝে মধ্যে দেখি ভিডিও অফ। এখন ওই তোমার ওই বাচ্চাটা যা করে করুক, ও করতে দাও, আমি দেখবো, আমি বুঝবো, আমি তো দেখবো, আর তো কেউ দেখবে না। ও সে একটু নাইচে যাবে, মুখ দেখা যাবে, ভেঙে যাবে, যাক, তোমার ভিডিও খোলা রাখবো। ওর তো ছোট্ট বাচ্চা, ও ওরকম করবেই, কোনো ব্যাপার নেই, আমার তো কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, জনহিতকর কাজেও লিপ্ত থাকিতেন। সন্ধ্যার পর রাত্রি 9টা পর্যন্ত ভক্তদের সহিত তত্ত্বকথা আলোচনা করিতেন। তাহারই মাঝে প্রতিদিন সাধন উপলব্ধি ছাড়াও জীবনের প্রায় সমস্ত ঘটনাই তিনি প্রতিদিন ডায়েরিতে লিখিয়া রাখিতেন। আজকের দিনে আমাদের আর অতটা অভ্যাস নেই, কিন্তু আমার বাবাকেও দেখেছি ডায়েরি লিখতে। আগেকার দিনে এটা কিন্তু খুব একটা সুন্দর জিনিস ছিল যে তার জীবনের ইয়েটা ডায়েরিতে লিখে রাখতেন। আমার বাবাকেও ডায়েরি মেনটেন করতে দেখেছি। আমার বাবার হাতে লেখা খুব সুন্দর ছিল, অসাধারণ। আমার হাতে লেখা সুন্দর, কিন্তু বাবার মতো আমি কোনোদিন করতে পারি না, এত চেষ্টা করে আমি পারি নাই। বাবার লেখা বড্ড, হাতের লেখা বড্ড সুন্দর, বাংলা বলো ইংরেজি বলো, মানে আমার বাবার কথা, আমার জন্মদাতা বাবার কথা বলছি, আমি যোগীরাজ বাবার কথা বলছি। কারণ অনেক সময় না আমি এমন ভাবে বলি না, তো অনেকেই জিজ্ঞাসা, তোমরা না অনেকেই জিজ্ঞাসা করে আপনি কি ওনারই সন্তান, মানে আমার গুরু বাবার। আমি বললাম না না, উনি আমার গুরু বাবা। তাহার মাঝখানে প্রতিদিনের সাধন উপলব্ধি ছাড়াও জীবনের প্রায় সমস্ত ঘটনাই তিনি প্রতিদিন ডায়েরিতে লিখিয়া রাখিতেন। প্রতিদিন বহু ভক্তের চিঠির উত্তর নিজে হাতে লিখতেন আর কি, কাউকে দিয়ে লেখাতেন না, নিজেই লিখতেন, নিজেই পোস্ট করতেন। এছাড়া কত লোকের কত সমস্যার সমাধান করিতে হইত। এত কিছু করিয়াও লোকচক্ষের অন্তরালে এমন সাধনা তিনি করিলেন যাহা তাহাকে সাধনার সর্বোচ্চ স্থানে পৌঁছাইয়া দিল। এই জায়গায় যোগীরাজকে সবাই রিলেট করতে পারে। এই জায়গায় এই যে যোগীরাজকে তোমরা জানলে, এটা যোগীরাজের অ্যাকচুয়াল পরিচয়ই না, এটা হচ্ছে মুখে মুখে পরিচয়। সাধনার উচ্চ সর্বোচ্চ স্থানে এটা যোগীরাজের একটা পরিচয় মাত্র, কিন্তু ইহা যোগীরাজ নহে। এরপরে শুরু হবে সাধন জগতের যোগীরাজ, টোটালি আলাদা। ইহাতে বোঝা যায় তিনি কত মনোবলের অধিকারী ছিলেন। তাই তিনি ডায়েরিতে এক জায়গায় লিখিয়াছেন, আব রাত ভর জাগনে কা ইরাদা হোতা হয়। আবার লিখিয়াছেন, রাত মে নিন্দ কম আতা হয়, বড়া স্থির বড়া নেশা। ইহাতে বোঝা যায় ওই সময় হইতে তিনি সারা রাত ধরিয়া যোগ সাধন করিতেন এবং ক্রিয়ার নেশায় ভরপুর হইয়া সকল প্রকার গুণ সঙ্গ রাহিত্য অবস্থায় থাকিতেন। ওই সময়ের মাত্র কয়েক মাস পর তিনি ওই সময়কার সাধনার অবস্থার যাহা বর্ণনা করিয়াছেন তাহা লক্ষ্য করিলে আশ্চর্য হইতে হয়। তিনি লিখিয়াছেন, অগম পন্থ মে পগ ধরা অহ ন মালুম সাসা আতা হয় ন মালুম जाता है, संग सबका छोड़े और धनी मुने राधा जी का दर्शन भया, अब अनमोल धन मिला। যেখানে যাওয়া যায় না সেই অগম্য স্থানে অর্থাৎ স্থির ঘরে পাকাপাকি স্থিতি হইল। সে অবস্থায় শ্বাস আসিতেছে কি যাইতেছে কিছুই বোঝা যায় না, অর্থাৎ কেবল কুম্ভক প্রাপ্ত হওয়ায় ইন্দ্রিয় সঙ্গ সহ সকল প্রকার গুণ সঙ্গ বিবর্জিত হইলাম। বুঝতে পেরেছ? ক্রিয়াযোগে তো নাক টেপাটেপি, প্রাণায়াম নেই। এবার নাক টেপাটেপি ছাড়া উত্তম প্রাণায়ামে কি করে কেবল কুম্ভক অবস্থা আসে, এটাই তো কেউ জানে না, তাই না? ওপর হইতে অর্থাৎ সহস্রার হইতে নামিয়া আসা একটা সাউন্ড অর্থাৎ ধ্বনি, নাম ধ্বনি, তাহাতে রাধাজিকা দর্শন হইল। এবার অমূল্য ধন মিলিল। এইভাবে তিনি অনেক দেবদেবীর ছবি আঁকিয়া এবং তাহার বর্ণনা দিয়া লিখিয়া রাখিতেন, যাহা যাহা তাহার দর্শন হইত। চলো ছুটি। যাদের যাদের বকছি তারা কিন্তু দুঃখ পায় না। জয় যোগীরাজ। যাদের যাদের বকলাম তারা কিন্তু দুঃখ পায় না। দুঃখ পাইলে আমি খুব দুঃখ পাবো, কিন্তু আমি বকার সময় আমি দুঃখ পাই নাই, কিন্তু তুমি যদি দুঃখ পাও তাহলে আমি দুঃখ পাবো। কি ঝামেলায় পড়ছি, গুরুদেব বকবেও আবার বলে দুঃখ পাবা না। হ্যাঁ, দুঃখ পেলে আবার গুরুদেব দুঃখ পাবে। এবার তুমি কি চাও সেটা দেখো, তুমি কি আমারে দুঃখ দেবা? যদি তুমি আমারে দুঃখ দেবা তাহলে তুমি দুঃখ পাইতে পারো, অধিকার আছে, কিন্তু তুমি দুঃখ পাইও না। দেখো আমারে তোমরা না মানে পরের কেউ ভাইবো না, আমি তোমাদের সত্যি মঙ্গল চাই, জানো। আমি আজ অব্দি যা কথা তোমাদের বলেছি আমি আমার স্বার্থে বলিনি কখনো।
কেমন? তো তোমরা মানে রবিবারের স্টুডেন্টদের বলছি, তোমরা কেউ দুঃখ পায় না যেন, কেমন? আর যদি কড়া ডোজ যা দিছি সেগুলো আমার নিত্য স্টুডেন্টদের। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।